Hello friends, welcome to my channel. প্রথমে আমেরিকা, তারপর ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দুটি ম্যাচ হেরেছে পাকিস্তান, কিন্তু এখনও কোয়ার্টার ফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে তাদের। তবে তার জন্য শুধু নিজেদের জিতলেই হবে না, বাবর আজমদের তাকিয়ে থাকতে হবে অন্য খেলার ফলের দিকেও। গ্রুপ এতে রয়েছে পাকিস্তান। এই গ্রুপে রয়েছে ভারত, আমেরিকা, কানাডা ও আয়ারল্যান্ড। ভারত নিজেদের প্রথম দুটি ম্যাচ জিতেছে, চার পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে তারা। আমেরিকাও তাদের প্রথম দুটি ম্যাচ জিতেছে, তাদেরও পয়েন্ট চার, তবে নেট রান রেটে এগিয়ে রয়েছে ভারত। কানাডা দুটি ম্যাচের মধ্যে একটিতে জিতেছে, তাদের পয়েন্ট দুই। পাকিস্তান ও আয়ারল্যান্ড নিজেদের দুটি করে ম্যাচই হেরেছে, তাদের পয়েন্ট শূন্য। নেট রান রেটে চার নম্বরে রয়েছে পাকিস্তান, সকলের শেষে আয়ারল্যান্ড। পাকিস্তানের বাকি দুটি ম্যাচ কানাডা ও আয়ারল্যান্ডের বিরুদ্ধে। বাবরদের আগে সেই দুটি ম্যাচ ভালো করে জিততে হবে, তাহলে তাদের পয়েন্ট হবে চার, নেট রান রেটও বাড়বে। তারপর তাকে তাকিয়ে থাকতে হবে আমেরিকার দিকে। ভারত ও আয়ারল্যান্ডের বিরুদ্ধে আমেরিকা যদি হারে তাহলে তাদের পয়েন্ট হবে চার, কানাডা যদি ভারতের কাছে হারে তাহলে তাদের পয়েন্ট হবে দুই। এই পরিস্থিতিতে পাকিস্তান ও আমেরিকার পয়েন্ট সমান হওয়ায় নেট রান রেটের বিচারে শেষ আটে যাওয়ার সুযোগ থাকবে বাবরদের। তবে যদি আমেরিকা আর একটি ম্যাচ জেতে তাহলেই পাকিস্তানকে বিদায় নিতে হবে চলতি বিশ্বকাপ থেকে। আর যদি পাকিস্তান তাদের বাকি দুটি ম্যাচের মধ্যে একটিতে পয়েন্ট নষ্ট করে তাহলেও সেখানেই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ওঠার স্বপ্ন শেষ হয়ে যাবে বাবরদের। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, পাকিস্তান কি পারবে কোয়ার্টার ফাইনালে যেতে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।